আসসালামু আলাইকুম বন্ধুরা, মাত্র তিন শতক জমি, হ্যাঁ শুনে হয়তো বিশ্বাস হচ্ছে না, কিন্তু এই ছোট্ট এক টুকরো জমিতেই লুকিয়ে আছে আপনার লাখপতি হওয়ার স্বপ্ন। ভাবছেন কিভাবে? হ্যাঁ, শসা নাকি করলা, কোনটি আপনাকে দেবে কম সময়ে সবচেয়ে বেশি লাভ? আজকের ভিডিওতে আমরা সেটাই আলোচনা না করে পারছি না। আপনি একজন নতুন কৃষক অথবা হয়তো নিজের বাড়ির উঠোনের ছোট্ট জমিতে কিছু একটা ফলাতে চাচ্ছেন, কিন্তু দ্বিধায় আছেন, শসা চাষ করবেন নাকি করলা? দুটোরই তো বাজারে চাহিদা আছে, তাই না? কিন্তু লাভ কোনটাতে আপনার পকেটে ঢুকবে সবচেয়ে বেশি টাকা? আসুন অঙ্ক কষে দেখে নিই। প্রথমে আসি শশার কথা। জানেন কি, শশা হচ্ছে ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস। মাত্র পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনেই আপনার হাতে টাকা। অবাক! তিন শতক জমিতে আপনি অনায়াসে পাঁচ শত থেকে সাত শত কেজি শশা ফলাতে পারবেন। বাজার দর যদি পঁচিশ টাকা কেজি হয়, কিন্তু এই সময়তে অনায়াসে পঞ্চাশ টাকা কেজি শশার বাজার থাকে, কিন্তু আমরা পঞ্চাশ টাকা নয়, পঁচিশ টাকা কেজি হিসাব করি, তাহলে আপনার পকেটে ঢুকছে প্রায় বারো হাজার পাঁচশত থেকে সতেরো হাজার পাঁচশত টাকা, আর খরচ মাত্র তিন থেকে চার হাজার টাকা। মানে মাত্র দুই মাসে প্রায় আট হাজার পাঁচশত থেকে চোদ্দ হাজার টাকা নেট লাভ। আর পঞ্চাশ টাকা অথবা তার চেয়েও বেশি বাজার দর হলে আরও বেশি, ডাবলের চেয়েও বেশি লাভ। দারুণ না? এবার আসি করলার মাঠে। করলা একটু ধৈর্যশীলদের ফসল। ফলন আসতে ষাট থেকে সত্তর দিন লাগলেও একবার ফলন শুরু হলে একটানা তিন থেকে চার মাস আপনি টাকা তুলতে পারবেন। তিন শতক জমিতে অনায়াসে অনায়াসে চার শত থেকে ছয় শত কেজি করলা ফলানো সম্ভব। আর করলার বাজার দর সেটা তো বরাবরই বেশি থাকে, যেমন চল্লিশ টাকা কেজি ধরলে মোট আয় প্রায় ষোলো হাজার থেকে চব্বিশ হাজার টাকা, আর খরচ মাত্র চার হাজার টাকার বেশি হবে না, এটা নিশ্চিত। এখান থেকে চার হাজার টাকা যদি বাদ দেই, তাহলে আপনার নিট লাভ প্রায় বারো হাজার থেকে উনিশ হাজার টাকা। তার মানে বাজার দাম যদি বেশি থাকে তাহলে আরও বেশি লাভ। তাহলে বোঝা গেল শশার চেয়ে বেশি লাভজনক ফসল করলা, তাই না?
তাহলে দাঁড়ালোটা কি? দ্রুত টাকা চাইলে শসা চাষ করেন, শসা আপনার সেরা বন্ধু। মাত্র দুই মাসে আপনার হাতে নগদ টাকা। আর বেশি লাভ ও দীর্ঘমেয়াদী আয় চাইলে করলা হচ্ছে আপনার চ্যাম্পিয়ন। তাহলে আপনি করলা চাষ করেন, তিন থেকে চার মাস ধরে একটানা আয় এবং শশার চেয়ে বেশি নিট লাভ। সুতরাং সিদ্ধান্ত আপনার, আপনি কি ফাস্ট ক্যাশ চান নাকি একটু অপেক্ষা করে বেশি লাভের মুখ দেখতে চান? ছোট্ট কিছু টিপস শেয়ার করি। আপনারা হাইব্রিড বীজ ব্যবহার করুন এবং mulching পেপার দিয়ে চাষ করুন, ফলন আরও বাড়বে। আর অফ সিজনে চাষ করতে পারলে তো কথাই নেই, আপনার লাভের অঙ্ক আকাশ ছুঁয়ে যাবে। সম্মানিত প্রিয় উদ্যোক্তাগণ, আপনারা কিভাবে mulching দিয়ে ভ্যাট সিস্টেম এ প্যাটার্ন মাচা দিয়ে চাষ করবেন এ টু জেড একটি ভিডিও আমার এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনার সব দ্বিধা দূর করে দিয়েছে। আপনার জমিতে শশা ফলাবেন নাকি করলা, কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন দারুণ সব কৃষি টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেন। তাহলে আর দেরি কেন, আজই শুরু করুন আপনার ছোট্ট জমিতে কোটি টাকার স্বপ্ন পূরণের যাত্রা। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর চাষাবাদে সফল হন।